ঠিক আমার মতো এভাবে ভিডিও থাম্বনেল ব্যবহার করতে পারবেন। দেখেন আমি কিভাবে ভিডিও থাম্বনেল ব্যবহার করি, একদম সেম আমার মতো থাম্বনেল তৈরি ব্যবহার করতে পারবেন। দেখেন আমি কিভাবে থাম্বনেলগুলো বানাই। এই অ্যাপসটা কোথায় আমি পেলাম সেটা আমি পরে দেখাই দেবো ভিডিও শেষে। দেখেন আমি এই অ্যাপসে ঢুকলাম, অ্যাপসে ঢোকার পরে এই যে আমি থাম্বনেলগুলো বাছছি, যে থাম্বনেলগুলো আমার পছন্দ হবে সেই থাম্বনেল লোগো অনুযায়ী আমি থাম্বনেলগুলো তৈরি করব। দেখুন আমি কীভাবে বানাই, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমি থাম্বনেল সেরকম মনের মতো পাচ্ছি না, দেখি আমি এখন কোথায় সে মনের মতো থাম্বনেলটা পাই। থাম্বনেলটা পেলে আমি সেই থাম্বনেলটা তৈরি করবো। নিচে নাই, আমার উপরে ডিসকাউন্ট করলাম। এই যে আমি যে একটা থাম্বনেল পেয়ে গেছি, এই যে কান হেডফোন, এটা পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। ডাউনলোড হচ্ছে থাম্বনেলটা। ডাউনলোড হওয়ার পরে আপনাকে ছবি অ্যাড করতে বলবে। আপনি যে ছবিটা অ্যাড করবেন সেটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। তো আমার এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছিল ছবিটা আমি যেখানে পেস্ট করে দিব, এই যে পেস্ট করে দেবো। কিন্তু এই যে থাম্বনেলটা আর ছবিটার উপর ডিলিট করার জন্যই দেখেন উপরে ডিলিট বাটন, এখানে চাপ দিবেন। তারপর আমার ছবিটা এখানে, আপনার ছবিটা এখানে ধরে সুন্দর মতো করে ওই ছবিটার জায়গায় বসাই দিবেন। বসাই দেওয়ার এই যে সুন্দর করে বসাই দিবেন। আমার সুন্দর করে বসাই দিচ্ছি, একটু নড়াচড়া যেন না হয়, সুন্দরভাবে বসাই দেন যাতে থাম্বনেলটা দেখতে সুন্দর লাগে, এমন করে বসাই দিবেন। হ্যাঁ, আমার ছবি বসাই দেওয়া শেষ। এখন ওই যে লেখাগুলো আছে না, সাইলেন্টের উপর ডাবল ট্যাপ দিবেন। ডাবল ট্যাপ দেওয়ার পরে এখানে লেখা আসবে এবং আপনার যা ইচ্ছা তাই লিখতে পারেন। আমি লিখবো মোবাইল দিয়ে, হ্যাঁ অ্যাডের টাচ করবেন। হ্যাঁ, অ্যাডে টাচ করার পরে এই মিউজিক আবার ডাবল টাচ করব। ডাবল টাচ করে হ্যাঁ পার্টি লেখা আছে, আমি লিখবো মোবাইল দিয়ে থাম্বনেল। হ্যাঁ, এই যে থাম্বনেল লিখবো। এবার থাম্বনেল লেখার পরে অ্যাড টাচ করব। থাম্বনেল লিখে অ্যাড টাচ করলাম। এবার হচ্ছে পার্টিতে ডাবল টাচ করার পরে আমি এবার হচ্ছে সুন্দর করে থাম্বনেল তৈরি করলাম। সরি ভুলে গেছিলো, থ দিয়েছিলাম তো হবে। হ্যাঁ, তৈরি করুন, হ্যাঁ খুব সহজে। হ্যাঁ, অ্যাড টাচ করলাম। অ্যাড টাচ করার পরে যা আমাদের থাম্বনেলটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি লেখাগুলোকে সুন্দর করে এক সাইড করে সাজাই দিব। এই যে আমি লেখাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যে কালার করতে পারবেন, এখানে কালার লেখা আছে, কালার করতে পারবেন। আমি কালো কালার করে দিলাম। হ্যাঁ, তারপর তৈরি করুন খুব সহজে। এটা অনেক বড় হয়ে গেছিলো, তো এটা ছোটো করলাম। ছোটো করে লাল কালার করে দিলাম। হ্যাঁ, এবার হচ্ছে এই যে সাবস্ক্রাইব, আমার ছবিটা একটু ইয়ে গেছিলো, তারপরও আমি ওইটা আবার সুন্দর করে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমি সুন্দর করে আমার থাম্বনেলটা সাজাচ্ছি। সাজানোর পরে সাবস্ক্রাইবটা আমি বড় করে দেবো, সাবস্ক্রাইব লেখাটা আমি বড় করে দেবো। ফন্টটা বড় করে দেওয়ার পরে আমার এটা পুরোপুরিভাবে থাম্বনেলটা তৈরি হয়ে গেল।
পুরোপুরিভাবে থাম্বনেলটা তৈরি হয়ে গেলে সেভ করার জন্য ওই দেখেন উপরে চারটা লেয়ার বাটন, ওখানে টিপ দেবো, ডাবল ট্যাপ দেবো। তারপরে এই দেখেন নিচে সেভ লেখা এখন সেভে টাচ করার পরে সেভ হচ্ছে। সেভ হওয়ার পরে আমি ক্যান্সেলে টাচ করে দিব। ক্যান্সেল টাচ করার পরে আমার থাম্বনেলটা পুরোপুরিভাবে গ্যালারিতে চলে যাবে। এখন আমি দেখাবো কীভাবে একটা অ্যাপসটা ডাউনলোড দিবেন, সেটা আমি খুব সহজে দেখাবো। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার জন্য অবশ্যই প্লে স্টোর ঢুকে যাবেন। প্লে স্টোর চলে যাওয়ার পরে লিখবেন থাম্বনেল মেকার চ্যানেল আর্ট। তো আমি লিখছি, দেখেন আমার লেখাগুলোকে অবশ্যই ফলো করবেন, ঠিক এমনভাবে লিখবেন থাম্বনেল মেকার চ্যানেল আর্ট, সুন্দর করে আমি যেমনভাবে লিখছি তেমনভাবে লিখে এবারেই দেখেন আমি থাম্বনেল লিখছি, যে লোগোটা দেখে আপনার ডাউনলোড করে নেবেন।